মধ্যযুগ এবং একটি আধুনিক যুগ। প্রাচীন যুগের একমাত্র নিদর্শন হচ্ছে চর্যাপদ। এই চর্যাপদ থেকে প্রত্যেকবার বিভিন্ন ধরনের চাকরির পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসে এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা এবং অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রশ্ন আসে। তাই চর্যাপদ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই চর্যাপদ থেকে বিগত বছর থেকে আসা পরীক্ষায় দেখি বিগত বছরের প্রশ্নগুলো। বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীন নিদর্শন কোনটি? চর্যাপদ। বাংলা সাহিত্যের আদি গ্রন্থ, আদি নিদর্শন কোনটি? চর্যাপদ। প্রাচীন যুগের বাংলা ভাষার শ্রেষ্ঠ নিদর্শন কি? চর্যাপদ। চর্যাপদের আধ্যাত্ম ভাবনা ও সাহিত্যিক উৎকর্ষের সর্বোত্তম সমন্বয় ঘটেতে ঘটেছে যার মাধ্যমে, সেটি হলো সমাজচিত্র। চর্যাপদ হলো মূলত চর্যা বা চর্যাপদ এক প্রকার গানের সংকলন। চর্যা চর্য বিনিশ্চয় এর অর্থ হলো কোনটি আচরণীয় আর কোনটি নয়। চর্যাপদ কোন ধর্ম অবলম্বীদের সাহিত্য? সহজিয়া বৌদ্ধ ধর্ম। বৌদ্ধ ধর্ম নয় কিন্তু, বৌদ্ধ ধর্ম না, এটি হলো সহজিয়া বৌদ্ধ ধর্ম। কোন রাজবংশের আমলে চর্যাপদ রচনা শুরু হয়? পাল। পাল রাজবংশের আমলে চর্যাপদ রচনা শুরু হয়। চর্যাপদ আবিষ্কৃত হয় কোথা থেকে? চর্যাপদ আবিষ্কৃত হয় নেপালের রাজগ্রন্থশালা থেকে। চর্যাপদ কোথা থেকে আবিষ্কৃত হয়েছে বা কোথা থেকে পাওয়া যায়? সঠিক উত্তর নেপাল। নেপালের রাজগ্রন্থশালা থেকে চর্যাপদ আবিষ্কৃত হয়েছে। বাংলা ভাষার আদি নিদর্শন চর্যাপদ আবিষ্কৃত হয় কত সালে? চর্যাপদ আবিষ্কৃত হয় উনিশশো সাত সালে। বাংলা ভাষার প্রথম কাব্য সংকলন চর্যাপদের আবিষ্কারক কে? চর্যাপদ চর্যাপদের আবিষ্কারক ডক্টর হরপ্রসাদ শাস্ত্রী। চর্যাপদ প্রথম কোথা থেকে প্রকাশিত হয়? চর্যাপদ প্রথম প্রকাশিত হয় বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। বঙ্গীয় সাহিত্য পরিষদ কর্তৃক প্রকাশিত চর্যাপদ কে সম্পাদনা করেন? সঠিক উত্তর শ্রী হরপ্রসাদ শাস্ত্রী। হরপ্রসাদ শাস্ত্রী চর্যাপদ যে গ্রন্থে প্রকাশ করেছিল তার নাম তার নাম হলো হাজার বছরের পুরাণ বাংলা ভাষার বৌদ্ধগান ও দোহা। হরপ্রসাদ শাস্ত্রী পুঁথি সাহিত্য সংগ্রহের জন্য গিয়েছিল তিব্বত, নেপালে। বাংলা সাহিত্যের প্রাচীন যুগের নিদর্শন কোনটি? দোহাকোষ। চর্যাপদ কোনটি বাংলা সাহিত্যের কোন যুগের কাব্য?
চর্যাপদ রচনাটি বাংলা সাহিত্যের কোন যুগের কাব্য নিদর্শন? সঠিক উত্তর আদিযুগ। আদিযুগের একমাত্র নিদর্শন হল চর্যাপদ। কোন সাহিত্যকর্ম সন্ধ্যা ভাষার প্রয়োগ রয়েছে? চর্যাপদ। চর্যাপদে সান্ধ্য ভাষার প্রয়োগ আছে। বাংলা সাহিত্যের আদি গ্রন্থ চর্যাপদের রচনাকাল কত? সপ্তম থেকে দ্বাদশ শতক। সপ্তম থেকে দ্বাদশ শতকের মধ্যে চর্যাপদ রচনা করা হয়। চর্যাপদ কোন ছন্দে লেখা? মাত্রাবৃত্ত ছন্দ। মাত্রাবৃত্ত ছন্দে ছন্দে চর্যাপদ লেখা হয়। প্রাপ্ত চর্যাপদের পদকর্তা কয়জন? চর্যাপদের পদকর্তা তেইশ জন। চর্যাপদের কতজন কবি কবির পদ রয়েছে? সঠিক উত্তর চব্বিশ জন। চব্বিশ জন কবির পদ রয়েছে। বাংলা সাহিত্যের আদি কবি কে? বাংলা সাহিত্যের আদি কবি লুইপা। চর্যাপদের আদি কবি কে? চর্যাপদের আদি কবিও লুইপা। হরপ্রসাদ শাস্ত্রী কাকে চর্যার আদি কবি মনে করেন? লুইপা। লুইপাকে আদিকবি মনে করেন হরপ্রসাদ শাস্ত্রী। সবচেয়ে বেশি চর্যাপদ পাওয়া গেছে কোন কবির? কাহ্নপা। কাহ্নপার সবচেয়ে বেশি চর্যাপদ পাওয়া গেছে। চর্যাগীতি রচনায় সংখ্যাধিক্যে দ্বিতীয় স্থানে অধিকার করে কে? ভাসকুপা। কোন কবি নিজেকে বাঙালি কবি বলে পরিচয় দিয়েছেন? ভাস্কু ভাস্কুপা ভুসুকুপা। সান্ধ্য ভাষায় কোন সাহিত্যকর্ম সঙ্গে যুক্ত? চর্যাপদ। চর্যাপদ সান্ধ্য ভাষায় লেখা হয়েছে। বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন চর্যাপদের পদ সংখ্যা কয়টি? পঞ্চাশটি। চর্যাপদে কোন পদটি খণ্ডিত আকারে পাওয়া যায়? তেইশ নং পদটি খণ্ডিত আকারে পাওয়া যায়। চঞ্চল চিত্ত পাঠাইলা পাইঠাকাল কোন কবির চর্যাংশ? লুইপা। ঢালত মোর ঘর নাহি পরবেশী, হাড়িত ভাত নাহি নীতি আবেশী। চর্যাপদের এ চরণ দুইটি কি বোঝানো হয়েছে? এই চরণ দ্বারা বোঝানো হয়েছে দারিদ্র ক্লিষ্ট জীবনের চিত্র। অপনা মংসে হরিণী বৈরী লাইনটি কোন সাহিত্যের অন্তর্ভুক্ত? চর্যাপদ। চর্যাপদ যে বাংলা ভাষায় রচিত এটি প্রথম কে প্রমাণিত করেছে? সুনীত কুমার চট্টোপাধ্যায়। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে চর্যাপদের ভাষা বঙ্গ কমরূপী।
কোন পণ্ডিত চর্যাপদের পদগুলোকে টীকার মাধ্যমে ব্যাখ্যা করেন? মুনি দত্ত। চর্যাপদ হল সাধন সঙ্গীত। কোন ব্যক্তি সম্প্রতি নতুন চর্যাপদ আবিষ্কার করেছে? নতুন চর্যাপদ আবিষ্কার করেছেন সৈয়দ মোহাম্মদ শাহেদ শাহেদ। চর্যাপদে কোন ধর্মমতের কথা রয়েছে? চর্যাপদে বৌদ্ধ ধর্মের মতে সহজিয়া বৌদ্ধ ধর্মের কথা রয়েছে। উল্লেখিত উল্লেখিতদের মধ্যে কে প্রাচীন যুগের কবি নন? প্রাচীন যুগের কবি নন রমণী পাদ। এছাড়া কাহুপা, শান্তিপা, লুইপা এরা কিন্তু প্রাচীন যুগের কবি। চর্যাপদের টীকাকারের নাম কি? চর্যাপদের টীকাকারের নাম মুনি দত্ত। বাংলা ভাষার প্রথম কবিতা সংকলন কোনটি? চর্যাপদ। রুখের তেন্তুলি কুমারী খাই এর অর্থ কী? এর অর্থ গাছের তেঁতুল কুমিরে খায়। চর্যাপদ রচনার উদ্দেশ্য কী ছিল? ধর্মচর্চা। ধর্মচর্চাই ছিল চর্যাপদ রচনার উদ্দেশ্য। এগুলোই ছিল বিগত বছরে আসা বিভিন্ন চাকরির পরীক্ষা এবং বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসা চর্যাপদ থেকে প্রশ্ন। চর্যাপদ অত্যন্ত গুরুত্বপূর্ণ, এর মাধ্যমে বোঝা যাচ্ছে, তাই চর্যাপদ অবশ্যই খুব ভালোভাবে পড়তে হবে। আপনারা ভিডিওটি অবশ্যই শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।